এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, এবারে আবহাওয়াতে আরও কিছুটা বদল আসার সম্ভাবনা দেখা দিয়েছে। আবহাওয়া দপ্তর ইতিমধ্যে জানিয়েছে দক্ষিণবঙ্গের কিছু জেলাতে ভারী বৃষ্টিপাত আসতে পারে। বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের পাশাপাশি কোথাও কোথাও জোরালো বৃষ্টিপাত নেমে যেতে পারে। যদিও এখন বেশ ভালোই ভ্যাপসা গরম এবং অস্বস্তিকর গরম রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশের পাশাপাশি কোথাও আংশিক মেঘলা আকাশ থাকছে। তবে এবার একটা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ ক্ষেত্র হবে, যার ফলে উড়িষ্যার দিকে বৃষ্টিপাত অনেকটা বেড়ে যাবে। সেখানে ভারী বৃষ্টিপাতের সতর্কতা ইতিমধ্যে জারি হয়ে গেছে, অরেঞ্জ অ্যালার্ট জারি হয়ে গেছে। তারই প্রভাবে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে জলীয় বাষ্পের উপস্থিতি আরও একটু বেড়ে যাবে, যেটা এই ভ্যাপসা গরম এবং অস্বস্তিকর গরমের মধ্যে, হাঁসফাঁস গরমের মধ্যে কিছুটা স্বস্তি আনতে পারে। তিন চার দিন কি পাঁচ দিন অন্তত বৃষ্টিপাত আরামসে পাওয়া যেতে পারে। এক পশলা কি দু পশলা কি তিন পশলা করে সম্ভাবনা থাকছে। যদিও বিরাট আকারের বৃষ্টিপাত উত্তরবঙ্গের মতো হবে না। উত্তরবঙ্গে যেমন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়েছিল এবং লাগাতার বৃষ্টিপাত চলছিল। বর্ষার শুরুটা দক্ষিণবঙ্গে মোটেই জুন মাসে ভালো নেই। তবে স্বস্তির খবর কিছুটা আসছে যে এবারে কিছুটা অন্তত বৃষ্টিপাত আসতে পারে, সেই আশাটা থাকছে। এখন দেখা যাক, পূর্বাভাস তো আমরা নিয়মিত দিচ্ছি, আবহাওয়া দপ্তরও দিয়ে যাচ্ছে, কিন্তু বৃষ্টিপাতের ভালো কোনো ব্যাপার লক্ষ্য করা যায়নি। উল্টে গরম এবং অস্বস্তিকর অবস্থাটাই কিন্তু রয়েছে। চাতক পাখির মতো মানুষ চেয়ে রয়েছে কবে বৃষ্টিপাত হবে, কবে কি হবে, কিন্তু কোনো কোনো জায়গা জায়গাতে কিছুক্ষণের বৃষ্টিপাত হয়ে এই যে মেঘগুলি দেখছেন, এই মেঘের দু একটা জায়গাতে হয়তো কিছু এলাকাতে সামান্য একটু বৃষ্টিপাত হয়ে ব্যাস, আর কোনো কিন্তু মেঘই সার, আর কোনো বৃষ্টিপাত দেখা যাচ্ছে না। এই পরিস্থিতিতে আবার নতুন করে একটু বদল আসতে চলেছে, সেটাই একটু আশা জাগাচ্ছে। আশা নিয়েই আপাতত দক্ষিণবঙ্গের মানুষজনরা রয়েছে। গরম অস্বস্তিকর আবহাওয়া প্রায় সয়ে গেছে, বৃষ্টিপাত হবে কি না সেটাই এখন ব্যাপার, কারণ বৃষ্টিপাত না হওয়ার ফলে চাষের একটা ক্ষতির সম্ভাবনা দেখা দিচ্ছে। চাষবাস কীভাবে হবে সেইটা এখন চিন্তার ব্যাপার হয়েছে। এই অবস্থায় আমরা যে পূর্বাভাসটা পাচ্ছি আবহাওয়া দপ্তরের তরফ থেকে এবং এখান থেকে, সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। চলুন আমরা দেখি কী কী পাচ্ছি। আজ আপনার এলাকায় যদি কোনো বৃষ্টিপাত হয়ে গিয়ে থাকে বা মেঘলা আকাশ পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, বা অস্বস্তিকর গরম থাকলে সেটাও কমেন্ট করবেন। প্রথমে আমরা দেখে নিচ্ছি যে ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে। আমরা এখানে যেটা বলবো যে যেহেতু অক্ষরেখা এবং ঘূর্ণাবর্ত রয়েছে, ফলে উত্তর পূর্ব আসাম এবং সংলগ্ন যে আমাদের উত্তরবঙ্গ রয়েছে সেখানে অক্ষরেখা কাজ করছে এবং তার ফলে ওখানে বৃষ্টিপাত থাকবে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল থাকবে। আর উত্তর পশ্চিম রাজস্থান থেকে একটা মণিপুর পর্যন্ত একটা অক্ষরেখা তৈরি হয়েছে। উত্তর পশ্চিম রাজস্থানের এখানে একটা ঘূর্ণাবর্ত রয়েছে এবং এর ফলে একটা জলীয় বাষ্প প্রচুর পরিমাণে ঢুকছে আমাদের পূর্ব ভারত এবং উত্তর পূর্ব ভারতে, কিন্তু বৃষ্টিপাতগুলো উত্তর পূর্ব ভারতে এবং উত্তরবঙ্গের দিকে থাকলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তার কোনো প্রভাব এখনও পর্যন্ত পড়েনি এবং এবারে কিন্তু কিছুটা পরিবর্তন হতে পারে। আর এরই প্রভাবে যেটা হবে, ওই উত্তরবঙ্গ, অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরার দিকে আগামী পাঁচ দিন বৃষ্টিপাত থাকবে। তবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আবহাওয়া দপ্তর বলছে যে ভারী বৃষ্টিপাত হতে পারে। কবে এখানে লেখা রয়েছে দেখেই দিচ্ছে আপনাদের।
এখানে কিন্তু এমনিতে যেটা হবে আগামী পাঁচ দিনে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। এবারে পরিবেশটা একটু তৈরি হচ্ছে। এর পাশাপাশি এখানে যেটা হবে, যখন আমাদের দেখাচ্ছি এই যে বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, এগুলো থাকলো। এর পাশাপাশি এই যে উত্তরবঙ্গ এবং সিকিমের দিকে সাতাশ থেকে তিরিশে জুন এখানে ভারী বৃষ্টিপাত হবে। বিহারের দিকে সাতাশ থেকে সাতাশ, উনত্রিশ এবং তিরিশ জুন, ঝাড়খণ্ডের দিকে আঠাশ থেকে তিরিশে জুনের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। উড়িষ্যার দিকে ছাব্বিশ এবং উনত্রিশে বলেছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তিরিশ তারিখে বলছে, নতুন করে এটা জানাচ্ছে আইএমডি যে তিরিশে জুন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে। কোন কোন জেলাতে হবে সেগুলো বলে দেওয়া নেই, তবে আমরা দেখে নেব কোথায় কোথায় হতে পারে। এর পাশাপাশি অতি ভারী বৃষ্টিপাতও থাকতে পারে উত্তরবঙ্গ, সিকিম, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, বিহার ছাব্বিশ তারিখের দিকে একটু বলা ছিল। এর পাশাপাশি উড়িষ্যার দিকে সাতাশ আঠাশে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। অরুণাচল প্রদেশ সাতাশ থেকে তিরিশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে আঠাশ থেকে তিরিশে জুন অতি ভারী বৃষ্টিপাত ভারী বৃষ্টিপাতের পাশাপাশি হতে পারে, এমন কিন্তু এখানে দেখা দেখা যাচ্ছে, সেটা আমাদের বললাম। এবার একটু আমাদের ছবিটা একটা দেখাই, তাহলে আরেকটু পরিষ্কার হবে। এখানে ঘূর্ণাবর্তন এগুলো তো মোটামুটি বলা হয়ে গেল। তাপমাত্রা এই মুহূর্তে আমাদের এখানে বাড়বে না, কিন্তু গরম অস্বস্তিকর অবস্থা ভালোই রয়েছে। মধ্য ভারতের দিকে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা কমবে। এই ছবিটা দেখলে আরেকটু পরিষ্কার হবেন যে দেখুন এখানে সাত দিনের যে ফোরকাস্ট আবহাওয়া দপ্তর করেছে সাত ছাব্বিশ থেকে দুই জুলাই পর্যন্ত, ছাব্বিশে জুন থেকে দুই জুলাই, তাতে আমরা দেখতে পাচ্ছি যে আসাম মেঘ আসাম এবং অরুণাচল প্রদেশের দিকে ওয়াইড স্প্রেড রেনফল, অর্থাৎ অনেক এলাকা জুড়ে বৃষ্টিপাত থাকবে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে এখানে বৃষ্টিপাত রয়েছে, তবে আঠাশ তারিখ থেকে বেড়ে যাবে। উত্তরবঙ্গে এখানে ছাব্বিশ, সাতাশ, আঠাশে বৃষ্টিপাত বেশি রয়েছে, কিন্তু আবার উনত্রিশ থেকে একটু করে কমার দিকে থাকবে। এই সময়কালে আমরা দেখতে পাচ্ছি যে বৃহস্পতিবার থেকে আপনাদের বলেছিলাম যে বৃষ্টিপাত আস্তে আস্তে যাবে আর কি, মানে বাড়তে শুরু করবে, যে যেমন যেটা হচ্ছে সেটা কিছুই সেভাবে হচ্ছে না, কিন্তু তারই মধ্যে একটু বাড়তে শুরু করবে, অর্থাৎ বৃষ্টিপাত ঢুকতে পারে। সেটা দেখা যাচ্ছে যে আঠাশ তারিখ, উনত্রিশ তারিখের পর এখানে তিরিশ এবং এক তারিখ এই দুটো দিনে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বেশি হতে পারে। দেখুন এই যে নীল কালারের মতো দেখা যাচ্ছে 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 আবার দু তারিখের দিকে একটু কমতে পারে। তার মানে রবিবার বা সোমবারের এই সাইডটাতেই আমরা বৃষ্টিপাত একটু তুলনামূলক বেশি পেতে পারি, যদি এটা বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার। তার মানে এই সময়কালের মধ্যে কিছুটা বৃষ্টিপাত আসবে, কিন্তু সেটা আস্তে আস্তে বেড়ে গিয়ে রবিবার বা সোমবারের দিকে চলে যেতে পারে। তাহলে এই সময়কালের মধ্যেই তিরিশ তারিখে বলেছে ভারী বৃষ্টিপাত হতে পারে। আমাদের যেটা বলছিলাম যে উনত্রিশ এবং তিরিশের মধ্যে হতে পারে, দেখা যাক। আর উড়িষ্যার দিকে এখন যেটা রয়েছে বৃষ্টিপাত ঢুকছে, আঠাশ তারিখে একটু জোরালো বৃষ্টিপাত হতে পারে। তারপরে ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল ঝাড়খণ্ডের দিকে তিরিশ এবং এক তারিখে বৃষ্টিপাত বেশি হবে। বিহারের দিকে মোটামুটি রয়েছে, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেনফল আসতে পারে। উত্তরপ্রদেশ এবং পশ্চিম উত্তরপ্রদেশ, পূর্ব উত্তরপ্রদেশ, ঝাড় এখন উত্তরাখণ্ড এইদিকে কিন্তু অনেক বৃষ্টিপাত বেড়ে যাবে। অর্থাৎ এইদিকে বর্ষা তখন এই সময়কালের মধ্যে বর্ষা ঢুকে এগিয়ে যাবে, যেটা থমকে আছে আমাদের দেখাই যে কোথায় থমকে আছে, মানে কোথায় রয়েছে। এই যে মনসুন লাইন যেটা রয়েছে দেখুন এখানে, আর ছাব্বিশ তারিখের যে আপডেটটা পর্যন্ত পাচ্ছি এই যে এতটা।
ছাব্বিশ তারিখে থেকে আর ছাব্বিশ তারিখে আর এগোয়নি, যেটুকু ছিল সেটুকুই। তো আগের দিনে এইটুকু এগিয়েছিল, যেটা গুজরাটের দিকে, রাজস্থানের দক্ষিণবঙ্গে ঢুকে গেছিলো। আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গটা দেখুন, ঠিক এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা দেখুন যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এই এই জায়গাটাতে যেহেতু ম্যাক্সিমাম জায়গাটায় ফাঁকা রয়েছে, ফলে এখানে কোনো মেঘ সেভাবে দেখা যাচ্ছে না এবং তার ফলে যেখানে বর্ষা প্রবেশ হয়েছে সেখানেও কিছু হচ্ছে না, মোটামুটি ফাঁকা ফাঁকাই। কিন্তু এবারে এইগুলো একটু পরিবর্তন হবে, ফলে তিন চার দিনের মধ্যেই হয়তো বেশ কিছুটা বৃষ্টিপাত আশা করা যাচ্ছে হয়ে যেতে পারে। তবে দেখা যাক কী হয়। আমরা তো মাঝে মাঝেই বলছি হয়ে যাবে হয়ে যাবে, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে কোথায় এটা কিন্তু একদম থমকেই রয়েছে, এখান থেকে আর যেন অগ্রসর হচ্ছে না। এই পোর্শনটা চলে পরে পরের ক্ষেত্রে এখানে দু তারিখের মধ্যে এখানে ঢুকে পড়বে বলছে, তার মানে তার আগেই মনে হয় ঢুকে এগিয়ে যেতে পারে। এই ব্যাপারটাই কিন্তু রয়েছে। আমরা যেটা দেখে নিচ্ছি এখানে, আর যখন ছবিগুলো দেখলে বুঝতে পারবেন, এই যে ছাব্বিশ তারিখ এরকম রয়েছে। এবারে সাতাশ আঠাশ, এই যে সাতাশ তারিখের দিক থেকে দক্ষিণ উড়িষ্যার দিকে দেখুন এখানে ভারী বৃষ্টিপাত ঢুকে যাচ্ছে বজ্রবিদ্যুৎ সহ। এরপরে যখন আমরা যাবো এখানে আঠাশ তারিখের দিকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বজ্রবিদ্যুৎ হচ্ছে এবং ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে ভারী বৃষ্টিপাত ঢুকে পড়ছে, এরকম কিন্তু দেখা যাচ্ছে। এবারে ছাপাটা আঠাশ তারিখ হয়ে গেল, আঠাশ তারিখ এবার উনত্রিশ তারিখের চিত্রটা একটু দেখাই, তাহলে দেখুন এখানে উনত্রিশ তারিখে আবার একটু কম দেখাচ্ছে, যেটা আমাদের আগেই বলেছিলাম যে যে একদিন বৃষ্টিপাত হয়ে গেলে তার পরের দিন আবার কমে যাবে। তবে এতে বদল আসতে পারে, এগুলো আপাতত মাঝে মাঝে বদল করে দিচ্ছে। তিরিশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আবার দক্ষিণবঙ্গে দেখুন ইয়েলো অ্যালার্ট, কিন্তু ভারী বৃষ্টিপাত দিয়ে দিচ্ছে। আর উত্তরবঙ্গে তো বৃষ্টিপাত রয়েছে, আগামী কয়েকদিন রয়েছে। এইভাবে আপাতত রয়েছে খবরটা আপনাদের জানালাম। এবারে দেখি উইন্ডি থেকে আমরা কী পাচ্ছি। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি পরিষ্কার আকাশ, একটু আংশিক মেঘলা আকাশ কোথাও কোথাও রয়েছে, তবে এই জায়গাগুলোতে নতুন করে মেঘ তৈরি হচ্ছে, ফলে ওইদিকে বৃষ্টিপাত থাকলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গ আমরা দেখতে পাচ্ছি ফাঁকা ফাঁকা, কিন্তু পরিবর্তন যেটা হবে বলছি আমরা কলকাতাটা ক্লিক করে দেখাচ্ছি। দেখুন এখানে এই যে সাতাশ তারিখে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে বৃষ্টিপাত হতে পারে, সাতাশ তারিখ মেঘলা আকাশ হতে পারে দুপুরের পর কাছাকাছি সময় থেকে। আঠাশ তারিখে একটু মেঘলা ভাবটা বাড়তে পারে, বৃষ্টিপাত বাড়তে পারে। শনিবার থেকে আস্তে আস্তে বৃষ্টির পরিমাণ একটু করে বাড়ছে এলাকা দেখা যাচ্ছে। রবিবারও দেখা যাচ্ছে বৃষ্টিপাত রয়েছে কিছুটা, সোমবারে বৃষ্টিপাত আর একটু বেশি দেখা যাচ্ছে, মেঘলা আকাশগুলো হবে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। পরবর্তী দিনগুলোতে দেখা যাচ্ছে কলকাতার দিকে বৃষ্টিপাত কিন্তু রয়েছে, অর্থাৎ জুলাই মাসে বৃষ্টিপাত প্রথম সপ্তাহেই বেড়ে যেতে পারে, এটা কিন্তু রয়েছে। এবারে আমরা পরিমাণটা আমাদের একটু দেখাই, তাহলে আর একটু পরিষ্কার হবে। এই যে কলকাতার দিকে নিয়ে এলাম দক্ষিণবঙ্গটা, দেখুন এই যে পরের যদি আমরা তিন দিনে দেখি তাহলে কিন্তু মোটামুটি দক্ষিণবঙ্গে দেখুন খুব বেশি বৃষ্টিপাত নেই, মোটামুটি রয়েছে উপকূলবর্তী জেলাগুলোতে, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এগুলোতে একটু রয়েছে, ঢাকা বাঁকার দিকে একটু তুলনামূলক একটু মোটামুটি রয়েছে, কিন্তু সেগুলো পরিমাণ হচ্ছে কুড়ি একুশ মিলিমিটার। পরের পাঁচ দিনে নিয়ে গেলে এটা কিন্তু পঞ্চাশ মাত্র হচ্ছে, ম্যাক্সিমাম পঞ্চাশ, কোথাও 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 সত্তর। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। পশ্চিমের দিকের জেলাগুলোতে দেখুন প্রায় ফাঁকা ফাঁকা রয়েছে, মেদিনীপুর এগুলোতে, বাঁকুড়া, পুরুলিয়া সব দিকে মোটামুটি বেশি দেখা যাচ্ছে না। এইটাকেই আমরা যদি আবার দশ দিনে নিয়ে যাই, এই যে দেখুন আটষট্টি দেখা যাচ্ছে, বা এখানে যদি আমরা দেখি কলকাতার দিকে তিপ্পান্ন, সেটা পরের দিকে চলে যাচ্ছে, আরও একশো মিলিমিটার যোগ হচ্ছে। এইভাবে কিন্তু অর্থাৎ দেখুন পরিমাণে কোথাও কোথাও দুশো উনিশ, আঠেরো, কুড়ি, অর্থাৎ মিলিমিটারে যে পরিবর্তনটা পাওয়া যাচ্ছে মালদা, দিনাজপুরের দিকগুলোতেও, রংপুর, উত্তরবঙ্গে তো অনেকটা রয়েছে এখনও, কিন্তু দক্ষিণবঙ্গেও মোটামুটি এখন দেখা যাচ্ছে আগের থেকে অনেকটা বীরভূম, মুর্শিদাবাদ কোথাও কোথাও মানে একশো মিলিমিটারের ওপরে আগামী দশ দিনের মধ্যে বৃষ্টিপাতের পরিমাণ দেখা যাচ্ছে। বরিশাল, চট্টগ্রাম থেকে শুরু করে ত্রিপুরার দিকেও মোটামুটি দুশো আড়াইশো কাছাকাছি বৃষ্টিপাতের পরিমাণ দেখা যাচ্ছে। অর্থাৎ এইটা হচ্ছে যে একটা আশা দেখাচ্ছে যে এই যে গোলাপি কালারগুলো আগে ছিলই না, যেটা মোটামুটি দেখুন এই রকম ফাঁকা ফাঁকা ছিল, সেই ফাঁকাগুলো আস্তে আস্তে ভরাট হওয়ার দিকে দিচ্ছে। যেটা গোলাপি কালারগুলো দেখুন এই উত্তরবঙ্গের দিকে দেখাচ্ছে, এগুলো এই কালারগুলো ফলে উত্তরবঙ্গেতে বৃষ্টিপাত হচ্ছে, এই কালারগুলো এইখানে এবারে দেখা যাচ্ছে এই এলাকাটাতে। অর্থাৎ এবারে হয়তো ভাগ খাতা খুলতে পারে দক্ষিণবঙ্গে হতে পারে। এবারে দেখি এবার কীভাবে বৃষ্টিপাতগুলো হবে। তো ছাব্বিশ তারিখ থেকে আমরা যদি দেখি তাহলে দেখুন এখানে ঘূর্ণাবর্তের মতো দেখা যাচ্ছে, যেটা আমরা বলছি। তো এইটা সাতাশ তারিখের দিকে কিছুটা মেঘলা আকাশ হবে, উড়িষ্যার দিকে তো হবেই। ফলে দেখা যাচ্ছে যে উপকূলবর্তী কিছু জেলার দিকগুলোতে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সাইডগুলোতে একটু মেঘলা আকাশ হতে পারে এবং তারই প্রভাবে দক্ষিণবঙ্গে একটু বিক্ষিপ্ত টাইপের বৃষ্টিপাত আসতে পারে। আমরা বলেছিলাম যে বৃহস্পতিবার বা সাতাশ তারিখ থেকে বৃষ্টিপাত একটু ঢুকতে পারে, তো আপাতত কিন্তু সেরকমই বোঝা যাচ্ছে। দেখা যাক আমরা যেটা বলছি সেটা কতটা বাস্তব হয়। যে আমরা কিন্তু বৃহস্পতিবার থেকেই বলছিলাম যে দু সাতাশ তারিখ থেকে দু তারিখের মধ্যে বৃষ্টিপাত বাড়বে, যেটা হচ্ছে তার থেকে বাড়বে। তার আগে পর্যন্ত আপাতত বলেছিল যে মঙ্গলবার থেকে হবে, কিন্তু আমরা বাস্তবে সেভাবে কিছু দেখতে পাইনি। বৃহস্পতিবার থেকে আমরা বলছি, দেখি যে বাস্তবে কতটা হয়। যে নিম্নচাপ ক্ষেত্র পাওয়া যাচ্ছে উড়িষ্যার এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে মানে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই সাইডগুলো কিছুটা দক্ষিণ ওই মানে যেটা বলবো যে হুগলির উপরে নদিয়ার দিক পর্যন্ত এই বেলটাতে এই যে কাছাড় এলাকা এবং ঢাকা, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং উত্তরবঙ্গ থাকছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে, সেটা নিয়ে কোনো ইয়ে নেই, কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গে দেখুন আঠাশ তারিখেও কিছুটা বিক্ষিপ্তভাবে রয়েছে, অর্থাৎ সাতাশ থেকে আঠাশের মধ্যে কিছুটা বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশেও চান্স একটা রয়েছে, মেঘলা আকাশগুলো হবে, তারই মধ্যে এগুলো হবে। এই মেঘলা আকাশ হলে গরমটা কমবে। এবারে উনত্রিশ তারিখে দেখা যাচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও হতে পারে। এই যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে যেটা ঝাড়খণ্ডের কাছে রয়েছে এবং এরই প্রভাবে আমরা যেটা দেখতে পাবো যে মালদা, বীরভূম, পুরুলিয়া, আসানসোল, দুর্গাপুর মানে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, উড়িষ্যা, ঝাড়খণ্ড রয়েছে এবং বর্ধমান, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ এদিকেও কিছুটা বৃষ্টিপাতের পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলির দিকেও যাবে এবং এগুলো ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং আসাম, মেঘালয়ের পাশাপাশি ময়মনসিংহ, সিলেটের দিকেও যাবে এবং ত্রিপুরার দিকেও কিছুটা বৃষ্টিপাত এ সময় হতে পারে। এবং দেখা যাচ্ছে শনিবারে বিক্ষিপ্তভাবে একটুখানি মাঝারি ভারী বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে, দু এক জায়গাতে ভারী বৃষ্টিপাতও হতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বর্ধমান এই সাইডগুলো আশেপাশে কোথাও কোথাও দু এক জায়গাতে হতে পারে। চান্স রয়েছে মূলত এই মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়ার আশেপাশে কিছু এলাকা ধরে কিন্তু এই বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। ফলে এদিকেও হতে পারে, এদিকেও চান্স থাকছে। এই দিকগুলোতে এই দিকগুলোতে ভারী বৃষ্টিপাত হবে কিনা কোনো নিশ্চয়তা নেই, কিন্তু মাঝারি ভারী হতে পারে বা হালকা মাঝারি হতে পারে। বাংলাদেশের এই পুরো এলাকাতেই বৃষ্টিপাত রয়েছে। উত্তরবঙ্গ বৃষ্টিপাত থাকবে নতুন করে বলার নেই, তবে একটু কমবে এই সময়কালের মধ্যে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতটা একটু বাড়তে পারে। উনত্রিশের পর তিরিশ, উনত্রিশ তারিখ পর তিরিশে দেখা যাচ্ছে রাত্রে উত্তরবঙ্গে বৃষ্টিপাত বেড়ে যাবে। তিরিশ তারিখে আবহাওয়া দপ্তর বলছে ভারী বৃষ্টিপাত হবে। কোন জেলাতে হবে? হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে যে তিরিশ তারিখের দিকে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে এখানে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং হুগলি, তার সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং বাঁকুড়া, হুগলির এই দিকগুলোতে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা অন্যান্য জায়গার থেকে। তো এইরকম করে একটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু দুপুরের দিক থেকে এভাবে একটা বৃষ্টিপাত এদিকে এগিয়ে যেতে পারে। এইভাবে যেটা বাংলাদেশেও কিছুটা প্রভাব দেখা দিতে পারে এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার দিকেও এই বৃষ্টিপাত থাকবে এবং এই সময়কার মধ্যে বিহার, ছত্তিশগড়, উড়িষ্যার দিকেও বৃষ্টিপাত থাকবে। তো অস্বস্তিকর গরমটা কিন্তু তখন একটুখানি কমে যেতেও পারে। এক তারিখের দিকেও আবহাওয়া দপ্তর বলছে বৃষ্টিপাত হবে। তো এক তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি বিকেল থেকে সন্ধ্যের মধ্যে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা এই কাজগুলোতে বৃষ্টিপাত একটু তুলনামূলক বেশি থাকবে। তবে বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও কিছু অংশে, ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকেও হবে এবং বাংলাদেশেও বৃষ্টিপাতটা বিভিন্ন জেলা উপজেলাগুলিতে রয়েছে। দেখুন এক তারিখের দিকে এই বৃষ্টিপাত রয়েছে, উত্তরবঙ্গেও রয়েছে, বিহারও রয়েছে এবং ঝাড়খণ্ডের দিকেও রয়েছে। ফলে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অংশে হবে। তবে মূলত উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে এই যে এই যে এলাকাটা, এই এলাকাতে বৃষ্টিপাত হতে পারে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও বৃষ্টিপাত থাকবে। এইভাবে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। দু তারিখ পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাতটা এখানে চলে আসতে পারে কিছু কিছু অংশে। তিন তারিখ, চার তারিখের দিকে বৃষ্টিপাত থাকবে। তো দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিন্তু মোটামুটি মেঘলা মেঘলা থাকবে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। এখনও পর্যন্ত খবর রয়েছে। আবার বায়ু প্রবাহটা আবার দক্ষিণবঙ্গের দিকে ঢুকছে। দেখা যাক পরবর্তীকালে কী হয়। আপাতত এই খবর রয়েছে, আমাদের জানিয়ে দিলাম। ধন্যবাদ।